তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প। তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প।
না আঙ্কেল, মেঘলা যদি এ বিয়েতে মত না থাকে তাহলে আমি ওকে ফোর্স করব না।
ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায়।
ও হয়তো আমাকে ওর যোগ্য বলেই মনে করে না।
এই দাঁড়াও, দাঁড়াও, তুমি আবার অভিমান করে অন্য কিছু ভেবো না। এর আগেও তো একবার হলো। মেঘলা যখন জানে যে তুমি ওকে ভালোবাসো, তুমি তো জানো যে মেঘলার মনের নরম জায়গাটা কতটা তুমি দখল করেছ। ভালোবাসাটা একটা তরঙ্গের মতো জানো, ও থাকলে বোঝা যায়, না থাকলেও বোঝা যায়। আমার এই মেয়েটা শুধুমাত্র ও দিদির বিয়ের কথা ভেবে এই সমস্ত কথাবার্তা বলছে। বড্ড ভাবে তো আমার মেয়েটা সকলের জন্য, কিন্তু এইবার ওকে ও নিজের কথা ভাবতে হবে। তুমি বাড়িতে বলে দাও বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে। আমি মেঘলার হয়ে তোমাকে কথা দিচ্ছি।
आज अगर भर आई है बूंदे बरस जाएगी, कल क्या पता इनके लिए आंखें तरस जाएगी। ओ जाने कब गुम हुआ कहाँ खोया, एक आंसू छुपा के रखा था। ओ तुझसे नाराज नहीं जिंदगी, हैरान हूँ मैं, ओ हैरान हूँ मैं।
পিকলু একদম বাজে কথা বলবি না। কেন তুই বাজে কথা বলছিস? আমি তো নিজের চোখকে বিশ্বাস করবো নাকি? আমি তো যাওয়ার সময় দেখলাম যে ও আলাদা করে তোকে ডেকে কি কথা বলে গেল। আমি শিওর, জানিস তো, আমি শিওর যে ও জানে কোথায় গেছে, বলছে না। তুই বল।
আরে আমাকে বলে যায়নি। আচ্ছা আমি জানলে তোমাদের বলতাম।
দেখছিস তো কিরকম মিথ্যে কথা বলছে দেখ।
আচ্ছা না না, আমি একটা জিনিস বুঝতে পারছি না যে কি এরকম এমার্জেন্সি পড়লো যে সারাদিনের জন্য ছেলেটা করে উধাও হয়ে গেল।
ডাক্তারি সংক্রান্ত কোনো ব্যাপারে যে যায়নি সেটা তো পরিষ্কার।
আচ্ছা, শ্রীপুরে ওদের বাড়িতে একটা খোঁজ নিলে হয় না?
হ্যাঁ ভালো কাকু, আমিও কিন্তু এটাই ভাবছিলাম, ও কিন্তু ওখানে যেতে পারে।
হ্যাঁ ঠিক আছে, তো ওখানে গেলে না বলে যাওয়ার কি আছে আমি তো বুঝতে পারছি না। আমরা কি ওকে যেতে বারণ করতাম নাকি?
আমার মনে হয় লজ্জা পেয়েছে।
লজ্জা?
তোমার প্রতি ভয় এবং নির্ভয়ে তোমার ভাইপো ভাইজিদের ওই গুণটুকু বিকশিত হওয়ার সুযোগ পেয়েছে।
এই ছোটদা, তুমি সবসময় আমাকে কেস খাও কেন বলো তো? তুমি কি বলতে চাইছো যে আমি এদেরকে ধরে ধরে নির্লজ্জ হওয়ার ট্রেনিং দিই?
না, তাই নিয়ে কোনো সন্দেহ আছে নাকি?
না না,
না তো অফকোর্স তাই তো।
দাঁড়া, ওকে আসতে দাও আজকে, আমি এর একটা হেস্ত নেস্ত করে ছাড়বো। এটা তো মেনে নেওয়া যায় না, এটা তো চলতে পারে না, এটা অত্যন্ত বাড়াবাড়ি হচ্ছে। মানে বিয়ের দুদিন আগে উনি কোথায় যাচ্ছেন, কি করছেন, আমরা কেউ জানতে পারবো না, আমাদের কারো জানার কোনো অধিকার নেই। এটা তো হতে পারে না, এটা কি করে মেনে নেওয়া সম্ভব বলো তো? বারবার বলেছি যে এই কটা দিন সাবধানে থাকবি, সাবধানে থাকবি। এই সময় ওর দরকার পড়ছে, গাড়ি নিয়ে উনি হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছেন, কিচ্ছু বুঝতে পারছে না কোথায়।
আচ্ছা এখন একবার ফোন করে দেখো না কাজরি, এখন যদি ফোনটা সে ধরে।
মামনি ধরবে না ফোনটা, আমি জানি, তবু তুমি বলছো আমি করছি, ফোনটা ঠিক সুইচ অফ থাকবে।
ফোনটা অন না করার কি কারণ থাকতে পারে সেটাই তো বুঝতে পারছি না। না না, এত খেয়ালে চলা তো ভালো কথা নয়।
না তা তো নয়।
আমার মনে হয় ও আমাদের সঙ্গে কথা বলতে চাইছে না।
আরে রাস্তাঘাটে কোনো বিপদ ঘটিয়ে বসলো কিনা বুঝতে পারছি না।
আচ্ছা তুমি কি গো, তুমি কি? হ্যাঁ তোমার কি মুখে কিচ্ছু আটকায় না?
কি আমি কি? আরে বললাম
এই সময় এরকম অলক্ষণে কথাবার্তা কেউ বলে বলতো?
তো ফোন সুইচ অফ করে রেখেছে গো।
বললাম না। হ্যাঁ আমার না পাগল করে দাও, আমি এখানে কি করবো ছোটু? না তুই আমাকে বল, আমি এই ছেলেটাকে নিয়ে কি করব? আমি কোন রকম একবার বিয়েটা হতে দে দেখ, আমি না হাত জোড় করবো বউটার কাছে। রে অদ্রিজা, তুই আমায় বাঁচা মা, আমায় নিষ্কৃতি দে, আমার সব দায়িত্ব থেকে রেহাই দে। এই ছেলেটা আমাকে পাগল করে দেবে।
আচ্ছা আচ্ছা,
বউয়ের পাল্টানে পড়লে জব্দ দেখবি।
আচ্ছা মা তুমি একটু শোনো, অদ্রিজার বাড়িতে আমরা একবার ফোন করে একটু জিজ্ঞেস করি ভাইদা ওখানে আছে কিনা।
না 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 না, তার কোনো দরকার নেই। ওখানে যদি না গিয়ে থাকে তাই আরেকটা কেলেঙ্কারি হবে, আমি এটা ভেবে ভেবে শেষ হবে। তার থেকে বরঞ্চ আমরা আরেকটু ওয়েট করে দেখি, রাত আরও বাড়লে তখন একটা ফোন টোন করা যাবে।
পিকলু, ব্যাপারটা কি কিছু বুঝতে পারছিস? মানে কেসটা কি? আমি
আরে আমি কোথার থেকে বুঝবো বলো তো? আমাকে বারবার জিজ্ঞেস করছো কেন? আমি
তোকে বারবার জিজ্ঞেস করা হচ্ছে তার কারণ তোর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। আচ্ছা শোনা পিকলু, বলছি তাতান কি অদ্রিজার সঙ্গে কোথাও গেছে সেটা জানলে বল না, নয়তো এরকম ওটি ক্যান্সেল করে কোথাও চলে যাওয়ার ছেলে তো নয়।
তাতান যদি কোথাও গিয়েও থাকে অন্তত অদ্রিজার সঙ্গে যাবে না।
মানে
কি বললি তুই? কথাটা কি বললি বল, আমি ঠিক বুঝতে পারলাম না।
এই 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 কি গুজগুজ করছিস তোরা? কোনো বাউল করেছে আমাদের যুবরাজ? কেসটা কি?
দেখো না, পিকলুটা কিন্তু সব জানে পাগলা ঘোড়া, কিন্তু একটা কেস রয়েছে যেটা বলছে।
কেসের ব্যাপারটা আমি বলছি, সেটা হচ্ছে ও হঠাৎ করে বলে ফেললো যে আর যাই হোক তাতান অদ্রিজার সঙ্গে কোথাও যায়নি।
সে কি তাহলে কার সঙ্গে গেছে?
সেটাই তো বল না।
আরে আমি হাত জোড় করছি, আমাকে রেহাই দাও, আমি কিচ্ছু জানি না, প্লিজ আমাকে ছেড়ে দাও।
দেখো দেখো, আমাদের এত এত চিন্তা হচ্ছে, নিজেদের মধ্যে ফিস ফিস। এই এই কি বলছিস তোরা, কি বলছিস, কোথায় গেছে বল, জানিস বল।
এই কিছু জানলে বল না, দেখছিস তো আমরা এত চিন্তা করছি। আয় দেখলো।
আরে বাবা আমি সত্যি সত্যি কিছু জানি না, কেন আমাকে বারবার জিজ্ঞেস করছো? আমি জানি না, আমি এরকম কেস খাবো জান।
ভাইদা এসে গেছে।
আরে এসে গেছে রাজকুমার, এসে কেন?
আসুক এবারে, এমন শাসন আজকে করবো মজাটা বুঝে যাবে।
আপনি দয়া করুন দাদা, আপনাকে আর ওই কাজটা আজকে করতে হবে না, আসুক ও।
সত্যি দাদা, তুমি যদি ছোটবেলা থেকে আমার ছেলেটাকে শাসন করতে না, ছেলেটা এরকম হতো না।
ছোটবেলা থেকে তোকেও তো অনেক শাসন করেছিলাম, কি লাভ হয়েছে তাতে? বুড়ো বয়স অব্দি তোর স্বভাবটা কি পাল্টেছে একটু?
এই দেখো, তুমি আবার আমার ওপর।
এই যে এই যে এই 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 তোর কি ব্যাপার রে? আরে তোর জন্য বাড়িতে কান্নাকাটি পড়ে গেছে। তুই কি চাস তোর জন্য আমরা সবাই কেস খাই?
কি ব্যাপারটা কি? হ্যাঁ, সারাটা দিন কেটে গেল তাতান, এই এত রাতে তুমি কি হলোটা কি?
যে মোবাইলটাকে অফ করে রাখিস কেন বলতো, আমাদের চিন্তা হয় না?
কোথায় যাচ্ছ সেটা বলে গেলে কোন মহাভারত অশুদ্ধ হতো বাবা?
কোথায় গিয়েছিলি তাতান?
শ্রীপুরে। শ্রীপুরে, শ্রীপুরে।
মারাত্মক কিছু করতে চলেছে নাকি আমাদের বাড়িতে? তাতান কি ওর জীবনের কিছু ওলট পালট করে এলো?
আমি বলেছিলাম কাম্মা। আচ্ছা তাতান, তাতান তোমার কি সমস্যা বলো তো, কি ব্যাপারটা কি তোমার? হ্যাঁ, আর দুদিন পরেই বিয়ে, এই দুটো দিন তোমার তর্স হয়েছে না?
আজ আমার শ্রীপুরে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট ছিল বৌমনি, আজ না গেলে আমার একটা মেজর লস হয়ে যেত।
ওমা, মেজর লস মানে কি হয়েছে রে তাতান? হ্যাঁ রে, শ্রীপুরে সবাই ভালো আছে তো?
এই তাতান, কি কেস বলতো? এই অদ্রিজা কি তোকে থ্রেট করেছিল আজ না এলে তোকে দেখে নেবে, বিয়ের পিঁড়িতে উঠবেই না, এই জাতীয় কিছু?
না না পাগলা ঘোড়া, আমার মনে হয় অদ্রিজার বার্থডে ছিল কি, তাই না তাতান?
হ্যাঁ হ্যাঁ তাই হবে, তাছাড়া আবার কি? আচ্ছা তাতান, সেটা তুমি আমাদেরকে তো একবার বলতে পারতে বলো, আমরা তো কিছু গিফটও পাঠিয়ে দিতে পারতাম।
আমি আজকে অদ্রিজার জন্য শ্রীপুরে যাইনি।
তার মানে তাহলে আবার কার জন্য গেছিলি?
মেঘলার জন্য।
আমি যা ভাবছি তাই হলো তাহলে।
তোমার কথাটা ঠিক বুঝতে পারলাম না।
আমার বিয়েটা হচ্ছে, কিন্তু অদ্রিজার সঙ্গে নয়, মেঘলার সঙ্গে। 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 অফকোর্স যদি মেঘলার মত তাতে থাকে, কালকের মধ্যে ওদের বাড়ি থেকে ফোন করে আমাদের জানিয়ে দেওয়া হবে।
তুই কি পাগল হয়ে গেলি নাকি?
তাতান, কি চাইছো তুমি? কি চাইছো পরিষ্কার করে আমাদের জানাও।
আমি যা বলছি খুব সুস্থ অবস্থায় সচেতনভাবে বলছি। আমি কোনোদিনও অদ্রিজাকে ভালোবাসিনি। ওর সঙ্গে বিয়ে করতে আমি রাজি হয়েছিলাম because of some situations, আর তোমরা সবাই ফোর্স করেছিলে বলে। বাট thank god আজকে আমি জানতে পেরেছি যে আমার ওকে কোনোদিন পছন্দ হয়নি কেন। মেঘলাই বিয়েতে মত দেবে কিনা আমি জানি না, কিন্তু ও যদি মত নাও দেয় তাহলে আমি কোনো দিনও অদ্রিজার সঙ্গে বিয়ে করব না।
ইচ্ছেনদী।